গত মার্চের 18 তারিখ নির্বাচনের দায়িত্ব পালন শেষে ফিরিবের সমত বটতলা নামক এলাহাত পাহাড়ি সন্ত্রাসী হামলাত ব্রাশফায়ারত 7 জন নিহত ও 28 জন গুলিবিদ্ধ এনে গুরুতর আহত হইল। এই ঘটনাত সন্ত্রাসী দৃষ্টান্তমূলক শাস্তি ও ঘটনাস্থলত সেনা ক্যাম্পে স্থাপন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পুনর্বাসনের দাবিত বাঘাইছড়ি উপজেলা পরিষদের সামনে মানববন্ধন গুজি নিহত পরিবার ও বাঘাইছড়ি উপজেলার সর্বস্তরের জনসাধারণ। এ সময় উপস্থিত আছেন বাঘাইছড়ি পৌরসভার মেয়র জাফর আলী খান, উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি হাজী আব্দুল শুক্কুর মিয়া, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুস সবুর সহ অন্যান্য।
এটা মনিটরিং মোড থাকার কথা ছিল না। নির্বাচন হবে সাথে সাথে কোথায় কি হচ্ছে এগুলো নির্বাচন অফিসে না পৌঁছা পর্যন্ত ওদের দায়িত্ব ছিল না। আমি সবার কাছে প্রশ্ন রাখতে চাই, এগুলো কি এরকম নির্বাচন করে কি এখানে দেশে কি এই কি অরাজকতার সৃষ্টি? এগুলো সবার প্রস্তুতি নেওয়া দরকার ছিল। রোহিঙ্গা মানুষ যদি বাংলাদেশে পুনর্বাসন হতে পারে, আমাদের দেশের মানুষ রক্তাক্ত হয়ে মরে যাচ্ছে, এগুলোর জন্য কি পুনর্বাসন হতে পারে না? আমি পুনর্বাসন চাই, এই দুইটা বাচ্চার ভবিষ্যৎ জীবন চাই, আমার বাবির জন্য এবং যারা নিহত পরিবার হয়েছে এদেরকে যথোপযুক্ত এদেরকে কর্মসংস্থান করে দিতে হবে।
Desk news, C plus TV.